ইসলামের আলো চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই পরম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে আল্লাহ কেন আমাকে এত পরীক্ষা দিচ্ছেন? কেন আমার দোয়া আজও কবুল হল না? আমি কি ভুল পথে আছি? আপনি কাঁদেন, সেজদায় মাথা রাখেন, রাতের অন্ধকারে নিঃশব্দে দোয়া করেন, তবুও জীবন যেন একই জায়গায় আটকে আছে। কিন্তু জানেন কি, অনেক সময় আল্লাহ যখন তার বিশেষ রহমত দিতে চান, তখনই পরীক্ষা সবচেয়ে বেশি কঠিন হয়ে ওঠে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কঠিনের সাথে আছে সহজ। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার প্রতি আল্লাহ মমতা করতে চান তাকে তিনি পরীক্ষার মধ্যে ফেলেন। তাই আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওতে আপনি জানবেন সেই সাতটি স্পষ্ট লক্ষণ যা দেখা দিলে বুঝবেন আল্লাহ আপনার পরীক্ষা শেষ করতে চলেছেন, আপনার জীবনে নতুন দরজা খুলে দিতে চলেছেন। হয়তো আপনি এখনই সেই মুহূর্তের খুব কাছাকাছি দাঁড়িয়ে আছেন। শুধু ধৈর্য আর আল্লাহর উপর ভরসা ধরে রাখতে হবে। চলুন গভীরভাবে মনোযোগ দিন, কারণ এই লক্ষণগুলো হয়তো আপনার জীবনটাই বদলে দিতে পারে। প্রথম লক্ষণ, আপনার ভেতরে অদ্ভুত এক শান্তি নেমে আসে কোনো কারণ ছাড়াই। যখন আল্লাহ কোনো বান্দার পরীক্ষা শেষ করতে চলেন, তখন সবচেয়ে প্রথম যে লক্ষণটি দেখা যায় তা হল হৃদয়ের গভীরে একটি অজানা শান্তি নেমে আসে। বাইরে ঝড় চললেও, সমস্যার পাহাড় দাঁড়ালেও আপনার মনে তখন ভয় কমতে থাকে। আপনি বুঝতেও পারেন না কেন আপনার মন শক্ত হয়ে যাচ্ছে, কেন আগের মতো ভেঙে পড়ছেন না। এটা কোনো সাধারণ ব্যাপার নয়, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সান্ত্বনা। কোরআনে আল্লাহ বলেন, তাই তোমরা স্মরণ করো, আল্লাহর স্মরণেই হৃদয় শান্তি পায়। আপনি যত বেশি কষ্টে পড়েছেন, তত বেশি আল্লাহর দিকে ফিরে গেছেন, আর এর প্রতিদান আল্লাহ দিচ্ছেন আপনার হৃদয়কে শক্ত করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জেনে রাখো, সাহায্য আসে ধৈর্যের সাথে। তিরমিজি। এই শান্তি আসলে আল্লাহর সংকেত, তিনি আপনার জন্য পথ খুলতে যাচ্ছেন। আপনার দোয়া, চোখের পানি, রাতের সেজদা সবকিছু কবুলের ঠিক আগে মানুষ এমন অনুভূতি পায়। যদি দেখেন মন ধীরে ধীরে শান্ত হচ্ছে, ভয়ের বদলে ভরসা আসছে, তাহলে বুঝুন আল্লাহ আপনার পরীক্ষা শেষ করতে চলেছেন। দ্বিতীয় লক্ষণ, আপনার জীবনে ধীরে ধীরে পাপ থেকে দূরে সরে যাওয়ার তীব্র ইচ্ছা তৈরি হয়। যখন আল্লাহ কোনো বান্দার পরীক্ষা শেষ করার সিদ্ধান্ত নেন, তখন তার হৃদয়ে একটি পরিবর্তন শুরু হয়। আপনি হঠাৎ লক্ষ্য করবেন, যে কাজগুলো আগে আপনাকে টানত, যেসব গুনাহের দিকে আপনি দুর্বল হয়ে যেতেন, সেগুলো এখন আপনাকে বিরক্ত করতে শুরু করেছে। আপনার মন নিজে থেকেই সঠিক পথে ফিরতে চায়। এটা আসলে আল্লাহর বিশেষ রহমত, কারণ তিনি যখন কোনো বান্দাকে উত্তম ভবিষ্যতের জন্য প্রস্তুত করেন, তখন তার হৃদয়কে গুনাহ থেকে দূরে রাখেন। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ যার জন্য কল্যাণ চান তার বুকে ইসলাম গ্রহণের জন্য প্রশস্ত করে দেন। আপনি অনুভব করবেন নামাজ পড়ার টান বাড়ছে, কোরআন শুনলে মন নরম হয়ে যাচ্ছে, চোখে পানি চলে আসছে। এগুলো কোনো সাধারণ অনুভূতি নয়, এটি সেই মুহূর্ত যখন আল্লাহ আপনাকে তার নূরের পথে টেনে নিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটি গুনাহ ত্যাগ করে, আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দান করেন। যদি দেখেন আপনার মন হঠাৎ করে ভালো পথে ঝুঁকছে, গুনাহ থেকে দূরে রাখতে চাইছে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার পরীক্ষা শেষ করার জন্য আপনাকে পরিশুদ্ধ করছেন। তৃতীয় লক্ষণ, আপনার বন্ধ হওয়া রিজিক ও সুযোগের দরজাগুলো ধীরে ধীরে খুলতে শুরু করে। যখন আল্লাহ কোনো বান্দার দীর্ঘ পরীক্ষা শেষ করতে চলেন, তখন তার জীবনে এক ধরনের অপ্রত্যাশিত সহজতা তৈরি হয়। যেসব কাজ বারবার ব্যর্থ হচ্ছিল, যেসব দরজা আপনার সামনে বন্ধ ছিল, যেসব চেষ্টা কোনো ফল দিচ্ছিল না, সেগুলো হঠাৎ করে সহজ হতে থাকে। আপনি দেখতে পাবেন যে সুযোগ অনেক দিন ছিল না, সেটাই আবার সামনে চলে আসছে। যে সমস্যার জন্য মন ভেঙে যাচ্ছিল, সেটার সহজ সমাধান বের হয়ে যাচ্ছে। কোনো কারণ ছাড়াই আপনার জীবনে বরকত অনুভূত হতে থাকে। কোরআনে আল্লাহ বলেন, আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য বের হওয়ার পথ করে দেন এবং তাকে রিজিক দেন এমন জায়গা থেকে যা সে কল্পনাও করতে পারে না। এটাই আল্লাহর প্রতিশ্রুতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্যেই যথেষ্ট। যখন দেখবেন কাজের মধ্যে স্বাভাবিক সহজতা, রিজিকের বরকত, ছোট ছোট সাফল্য, আটকে থাকা পথ খুলে যাওয়া, তখন বুঝে নিন আল্লাহ আপনার পরীক্ষা শেষ করতে শুরু করেছেন এবং আপনাকে উত্তম জীবনের দিকে নিয়ে যাচ্ছেন। চতুর্থ লক্ষণ, আপনার দোয়া গ্রহণ হওয়ার ছোট ছোট নিদর্শন দেখা দিতে শুরু করে। পরীক্ষা শেষ হওয়ার অন্যতম স্পষ্ট লক্ষণ হল আপনার করা দোয়ার ছোট ছোট অংশ প্রথমে পূরণ হতে শুরু করে। হয়তো আপনি বড় কোনো দোয়া করেছেন, কিন্তু আল্লাহ সেটার পূর্ণতা একসাথে দেন না। প্রথমে তিনি ছোট ইশারা দেন, ছোট স্বস্তি দেন, ছোট সমাধান দেন, যাতে আপনি বুঝতে পারেন যে দোয়ার দরজা খুলে গেছে। যেমন, যে কষ্ট আপনাকে রাত জাগিয়ে রাখত, সেই কষ্ট হঠাৎ কিছুটা হালকা হয়ে যায়। যে সমস্যায় আপনি আটকে ছিলেন, সেটার একটা সহজ উপায় সামনে চলে আসে। যে দোয়া মাসের পর মাস মনে কোনো উত্তর দিচ্ছিল না, তার একটা ছোট অংশ পূরণ হয়ে যায়। এগুলো আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট সংকেত। কোরআনে আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া হয় তিনভাবে: সঙ্গে সঙ্গে কবুল হয়, বিপদ দূর করে দেয়, অথবা তার বিনিময়ে উত্তম কিছু জমা থাকে। যখনই আপনার দোয়া ছোট ছোটভাবে পূরণ হতে থাকে, বুঝে নিন আল্লাহ আপনার পরীক্ষা শেষ করছেন এবং আপনার বড় দোয়াটিও পূর্ণরূপে কবুলের পথে। পঞ্চম লক্ষণ, আপনার জীবনে হঠাৎ করে সঠিক মানুষের আগমন ঘটে, যারা আপনাকে ভালো পথে এগিয়ে দেয়। যখন আল্লাহ কোনো বান্দার পরীক্ষা শেষ করতে চলেন, তখন তার জীবনে এমন কিছু মানুষকে পাঠান যারা তাকে পথ দেখায়, হৃদয়কে শক্ত করে, ঈমানকে জাগিয়ে তোলে। অনেক সময় যাদের আমরা আগে চিনতাম না, তারাই এসে আমাদের সমস্যার সমাধান দেয়। আবার অনেক সময় পুরনো কেউ ফিরে আসে কেবল আপনাকে সহায়তা করার জন্য। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো আল্লাহর ব্যবস্থা। কোরআনে আল্লাহ বলেন, আর আল্লাহ যাকে সাহায্য করেন তাকে কোনো শক্তি পরাস্ত করতে পারে না। আল্লাহ তার সাহায্য পাঠান মানুষের মাধ্যমে। হতে পারে কেউ আপনাকে একটা কথা বলল আর সেটাই আপনার সমস্যা দূর করল। কেউ হঠাৎ সাহায্যের হাত বাড়িয়ে দিল যখন আপনার কেউ ছিল না। কেউ আপনাকে নামাজ, কোরআন বা সঠিক পথে ফেরার কথা বলল আর আপনার মন নরম হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ হল আল্লাহর নিযুক্ত সহায়তা। হাদিসের অর্থভিত্তিক ব্যাখ্যা। যখন এমন মানুষগুলো আপনাকে ঘিরে আসতে শুরু করে, তখন বুঝে নিন আল্লাহ আপনার পরীক্ষা শেষ করার প্রস্তুতি নিচ্ছেন এবং আপনাকে নতুন জীবনের পথে নিয়ে যাচ্ছেন। ষষ্ঠ লক্ষণ, আপনার হৃদয়ে আল্লাহর প্রতি গভীর ভরসা তৈরি হয়, এমন ভরসা যা আগে কখনো ছিল না। পরীক্ষা যখন শেষের দিকে আসে, তখন আল্লাহ বান্দার হৃদয়ে একটি অসাধারণ শক্তি সৃষ্টি করেন, তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর পূর্ণ ভরসা। আপনি তখন বুঝে উঠতেই পারবেন না কিভাবে আপনার ভয় ধীরে ধীরে কমে যাচ্ছে, কিভাবে দুঃখের মাঝেও আশা তৈরি হচ্ছে, আর কিভাবে আপনার মন আল্লাহর প্রতি এক নতুন নিশ্চিততা অনুভব করছে। যে ভরসা আগে ছিল না, এখন তা মনে জেগে উঠছে। এটা স্পষ্ট ইশারা যে আল্লাহ আপনার হৃদয়কে প্রস্তুত করছেন সেই সুখবরের জন্য যা আপনার অপেক্ষায় ছিল। কোরআনে আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্যেই যথেষ্ট। এই ভরসা সাধারণভাবে নয়, এটা আসে তখন যখন আল্লাহ আপনার প্রতি বিশেষ রহমত নাজিল করেন, যখন তিনি আপনার দোয়া কবুল করতে চলেন। আপনি অনুভব করবেন, আগে যে কষ্টে ভেঙে পড়তেন, এখন সেটাই আপনাকে শক্ত করে। আগে যেটা অসম্ভব মনে হতো, এখন মনে হয় আল্লাহ আছেন, সব সম্ভব। আগে যেসব দোয়া নিয়ে হঠাৎ ছিলেন, এখন বিশ্বাস আসে নিশ্চয়ই তিনি কবুল করবেন। যখন আপনার হৃদয়ে এই দৃঢ় ভরসা জন্ম নিতে থাকে, তখন বুঝে নিন আল্লাহ আপনার পরীক্ষা শেষ করতে চলেছেন। সপ্তম লক্ষণ, আপনার জীবনে এক বড় শেষ ধাক্কা আসে, সবচেয়ে কঠিন মুহূর্ত, ঠিক সুখের আগমনী বার্তা। আল্লাহ যখন কোনো বান্দার পরীক্ষা শেষ করতে চলেন, তখন শেষ মুহূর্তে কষ্ট কিছুটা বাড়ে। জীবনে হঠাৎ এমন একটি ঘটনা ঘটে যা আপনাকে আরও দুর্বল করে দেয়, মনে হয় আর সহ্য করা যাবে না। ঠিক এই জায়গাটাকেই বলা হয় ব্রেকথ্রুর আগে শেষ পরীক্ষা। এটি সেই সময় যখন শয়তান আপনাকে হঠাৎ করতে চায় আর আল্লাহ আপনাকে শক্ত করে দেন। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহায্য আসে ধৈর্যের পর, আর স্বস্তি আসে কষ্টের পরেই। এ সময় আপনি অনুভব করতে পারেন সমস্যাটা হঠাৎ একটু বেশি কঠিন হয়ে গেছে, মন কিছুটা ভেঙে পড়ছে, চারপাশের মানুষের সহযোগিতা কমে যাচ্ছে, মনে হচ্ছে দোয়া অনেক দেরি হচ্ছে। কিন্তু আসলে এটি ব্যর্থতার সংকেত নয়, এটি হচ্ছে সফলতার ঠিক আগের ধাক্কা। যেমন ভোরের ঠিক আগে অন্ধকার একটু বেশি হয়। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে সহজ। যখন দেখবেন কষ্টটা হঠাৎ তীব্র হয়েছে, তখনই বুঝবেন আল্লাহ আপনার পরীক্ষা শেষ করতে চলেছেন আর নতুন দরজার চাবি আপনার হাতে তুলে দিতেই যাচ্ছেন। প্রিয় ভাই বোনেরা, জীবনের প্রতিটি পরীক্ষা আল্লাহর পক্ষ থেকেই আসে, কিন্তু সেই পরীক্ষা কখনোই স্থায়ী নয়। আপনি যে কষ্টের মধ্যে আছেন, যে দুঃখে দিশাহারা হচ্ছেন, যে দোয়ার জন্য রাতে কেঁদে দোয়া করছেন, এগুলোর কোনোটা আল্লাহ অযথা দেননি। প্রতিটি অশ্রু, প্রতিটি সেজদা, প্রতিটি দীর্ঘশ্বাস আল্লাহর কাছে গৃহীত হচ্ছে। আজ যে সাতটি লক্ষণ শুনলেন, এগুলো আল্লাহর বিশেষ ইশারা। যদি আপনার জীবনে এদের কোনোটা দেখা যেতে শুরু করে, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে ভুলে যাননি, তিনি আপনাকে প্রস্তুত করছেন আর আপনার পরীক্ষা শেষ করতে চলেছেন। মনে রাখবেন, আল্লাহ যখন দিতে চান তখন দেওয়ার আগে বান্দাকে পরিশুদ্ধ করেন। তিনি যখন উন্নত করেন তখন আগে বান্দাকে ভেঙে নতুনভাবে গড়ে তোলেন। কোরআনে আল্লাহ বারবার আশ্বাস দিয়ে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে সহজ। অর্থাৎ আপনার কষ্টের পরেই সহজতা ঠিক অপেক্ষা করে আছে। তাই ভেঙে পড়বেন না, হতাশ হবেন না, কারণ আপনি যতটা ভাবছেন তার চেয়ে অনেক বেশি আল্লাহ আপনার কাছে আছেন। ইসলামের আলো চ্যানেলটির প্রতি দোয়া করবেন, আর যারা দেখছেন, আল্লাহ যেন আপনার সমস্ত কষ্ট দূর করে দেন, আপনার দোয়া কবুল করে নেন এবং আপনার জীবনে সেই সুখবরটি এনে দেন যার জন্য আপনি এতদিন অপেক্ষা করছেন। আমিন।